আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েলি হামলায় তুবাসে যুবকের মৃত্যু, শান্তি ফেরার কোনো লক্ষণ নেই। বড় ভাঙন, সিআইএ মোসাদ সৌদির গুপ্তচর নেটওয়ার্ক ভেঙে ফেলার দাবি হিজবুল্লাহর। বিবিকার যুদ্ধে নিহত সেনারা, গাজার যুদ্ধ শেষ, কিন্তু ভেতরের যুদ্ধে হেরে যাচ্ছে ইসরায়েলি সৈন্যরা। ফিলিস্তিনের বন্দীদের ধর্ষণের ভিডিও ফাঁস, আটকের পর সাবেক ইসরায়েলি সেনা প্রসিকিউটরের আত্মহত্যার চেষ্টা। আসামে মুসলিম পরিবারের দুঃস্বপ্ন, বুলডোজারের হাতে ঘরবাড়ি উচ্ছেদ, শত শত মানুষ অসহায়। পাক আফগান উত্তেজনা সমাধানে তুরস্কের উচ্চ পদস্থ কর্মকর্তাদের ইসলামাবাদ সফর। এবং রোহিঙ্গাদের বিপর্যয়, মালয়েশিয়ার উপকূলে নৌকা ডুবে প্রাণহানি ও নিখোঁজরা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি শাজিয়া শাওন। ইসরায়েলি হামলায় তুবাসের যুবকের মৃত্যু, শান্তি ফেরার কোনো লক্ষণ নেই। অধিকৃত পশ্চিম তীরের তুবাস শহরের দক্ষিণে অবস্থিত ফারা শরণার্থী শিবিরে ইসরায়েলি বাহিনী অভিযান চালিয়ে এক তরুণ ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে। ফিলিস্তিনি কর্তৃপক্ষ এই তথ্য নিশ্চিত করেছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে সরকারি ওয়াফা সংবাদ সংস্থা জানিয়েছে, শনিবার রাতে ইসরায়েলি সৈন্যরা ক্যাম্পে অভিযান চালিয়ে গুলি বর্ষণ করলে ২৬ বছর বয়সী আব্দুর রহমান দারাওয়াশা মারা যান। দারাওয়াশাকে ফিলিস্তিনের রেড ক্রিসেন্টের অ্যাম্বুলেন্সে করে তুবাস সরকারি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তাকে মৃত ঘোষণা করা হয়। ওয়াফার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি সৈন্যরা শনিবার ক্যাম্পে প্রবেশপথে পদাতিক ইউনিট মোতায়েন করে এবং হঠাৎ গুলি চালায়। একই সঙ্গে তারা জেনিন, রামাল্লা এবং অধিকৃত পূর্ব জেরুজালেমের উত্তরে আরও অভিযান চালায়। আলাদাভাবে রোববার অধিকৃত পূর্ব জেরুজালেমের কাছে জাবা গ্রামের পূর্বে প্রায় ৫০ জন ইসরায়েলি বসতি স্থাপনকারীর একটি দল বেদুইন সম্প্রদায়ের ওপর আক্রমণ চালায়। এতে ৭ জন ফিলিস্তিনি আহত হয়েছেন। বড় ভাঙন, সিআইএ মোসাদ সৌদির গুপ্তচর নেটওয়ার্ক ভেঙে ফেলার দাবি হিজবুল্লাহর। ইয়েমেনের হিজবুল্লাহ সমর্থিত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্রের সিআইএ, ইসরায়েলি ও সৌদি গোয়েন্দা সংস্থার সাথে জড়িত একটি গুপ্তচর নেটওয়ার্ক ভেঙে দেওয়া হয়েছে। এ সময় কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। সানা ভিত্তিক আল মাসিরা টিভির রিপোর্টে উদ্ধৃতি দিয়ে মন্ত্রণালয় বলেছে, ওই জয়েন্ট অপারেশনের রুল ছিল সৌদির ভূখণ্ডে একটি ব্যাপক ট্র্যাকিংয়ের মাধ্যমে বড় নিরাপত্তা সাফল্য এনেছে। বিবৃতিতে বলা হয়েছে, এই অভিযান শত্রুর কৌশল এবং বিশ্বাসঘাতক উপাদানগুলোর পদ্ধতি উন্মোচন করেছে। বিবৃতিতে আরও দাবি করা হয়েছে, শত্রুপক্ষের যৌথ গোয়েন্দা কক্ষ উন্নত গুপ্তচর বৃত্তির সরঞ্জাম সরবরাহ করত। এ রুমের শাখা প্রশাখাগুলো ইয়েমেনি অবকাঠামো পর্যবেক্ষণ করত এবং সামরিক নিরাপত্তা ও অস্ত্রের অবস্থান অনুসন্ধান করত।
মন্ত্রণালয় বলেছে, নেটওয়ার্কিং এমন অনেক অভিযানে অংশগ্রহণ করেছিল যেখানে ইয়েমেনি বেসামরিক নাগরিকরা রক্তপাতের শিকার হয়েছে। তাদের ভাষ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র ও জায়নবাদীরা বাড়িঘর, বাজার এবং জনসমাগম স্থলে হামলা চালিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, গাজার প্রতি সমর্থন বন্ধ করার লক্ষ্য নিয়ে উত্তেজনা ছড়ানোর জন্যই যৌথ গোয়েন্দা রুম গঠন ও বিভিন্ন সেল নিয়োগের উদ্যোগ নেওয়া হয়েছিল। শেষ পর্যন্ত মন্ত্রণালয় জানায়, শত্রু যে কোনো পদক্ষেপ থাকুক না কেন ফিলিস্তিনের জনগণের প্রতি সমর্থন অব্যাহত থাকবে। বিবেকের যুদ্ধে নিহত সেনারা। গাজার যুদ্ধ শেষ, কিন্তু ভেতরের যুদ্ধে হেরে যাচ্ছে ইসরায়েলি সৈন্যরা। ইসরায়েলি সেনাবাহিনীর মধ্যে আত্মহত্যার ঘটনা ক্রমবর্ধমান হয়ে উঠেছে এবং এটি এখন একটি নজিরবিহীন সংকটে পরিণত হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, যুদ্ধক্ষেত্রে পরাজয়, গাজায় বেসামরিক জনগণের ওপর হামলা, মানসিক চাপ এবং হতাশা অনেক সেনাকে এই ভয়াবহ পথে ঠেলে দিচ্ছে। ইসরায়েলি সংসদ নেসেটের গবেষণা অনুযায়ী 2017 থেকে 25 সালের মাঝামাঝি পর্যন্ত অন্তত 124 জন ইসরায়েলি সৈন্য আত্মহত্যা করেছে। তাদের মধ্যে 68% বাধ্যতামূলক সেনা সেবায় নিয়োজিত এবং 2/3 সক্রিয় যুদ্ধ ইউনিটের সদস্য। বিশেষজ্ঞরা বলছেন, গাজা থেকে ফিরে আসার পর সৈন্যরা তীব্র মানসিক চাপ, বেসামরিক হত্যাযজ্ঞের অপরাধবোধ এবং আবারও যুদ্ধে ভয়াবহ ভয় নিয়ে আত্মহত্যার দিকে ঝুঁকছে। অনেক সৈন্য জানিয়েছে, শিশুদের ওপর বোমা বর্ষণ সহ বেসামরিক হত্যার নৈতিক চাপ তাদের মধ্যে লজ্জা, শূন্যতা এবং হতাশা তৈরি করেছে। পর্যাপ্ত মানসিক সহায়তা না থাকায় এই পরিস্থিতি আরও বিপজ্জনক হয়ে উঠেছে। ইসরায়েলি সেনাবাহিনী মানসিক স্বাস্থ্য সহায়তার জন্য হেল্পলাইন এবং পরামর্শ কেন্দ্রে চালু করে। তবে সেনাবাহিনীর কঠোর এবং বন্ধ সংস্কৃতি এই সেবার কার্যকারিতা সীমিত করেছে। অনেক সৈন্য সামাজিক ও পেশাগত কলঙ্কের ভয়ে মানসিক সমস্যাগুলো গোপন করে রেখেছে। এ পরিস্থিতি এখন ইসরায়েলি সমাজকে কাঁপিয়ে তুলেছে। আত্মহত্যা করা সৈন্যদের পরিবার সরকারকে এসব মৃত্যুর সঠিক তথ্য প্রকাশ এবং সেবারত অবস্থায় মৃত্যু হিসেবে স্বীকৃতি দেওয়ার আহ্বান জানাচ্ছে। হিব্রু সংবাদ মাধ্যমগুলো সতর্ক করেছে, এই মানসিক ভাঙন ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য গুরুতর হুমকি হয়ে উঠছে। বিশেষজ্ঞদের মতে, ইসরায়েলি সেনারা এখন এমন এক যুদ্ধে লিপ্ত যা গাজা বা লেবাননে নয়, বরং তাদের নিজের বিবেকের ভেতরেই। এই আত্মহত্যার প্রবণতা ইসরায়েলি সেনাবাহিনীর অভ্যন্তরের পতনের প্রতীক হিসেবে দেখা দিচ্ছে, যা দশকের পর দশক ধরে দখল ও সহিংসতার ভিত্তির ওপর নির্মিত। ফিলিস্তিনি বন্দির ধর্ষণের ভিডিও ফাঁস, আটকের পর সাবেক ইসরায়েলি সেনা প্রসিকিউটর আত্মহত্যার চেষ্টা। ফিলিস্তিনি একজন বন্দির ওপর ইসরায়েলি সেনাদের ধর্ষণের ভিডিও ফাঁস হওয়ার ঘটনার সঙ্গে জড়িত সাবেক ইসরায়েলি সামরিক প্রসিকিউটর ইয়াফা তোমের ইয়েরুশালমি আত্মহত্যার চেষ্টা করেছেন। ইসরায়েলি গণমাধ্যমের খবর অনুযায়ী মেজর জেনারেল পদমর্যাদার সাবেক এই প্রসিকিউটর কিছু পরিমাণ ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে এবং পরে হাসপাতালে নেওয়া হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, তিনি বর্তমানে সচেতন অবস্থায় আছেন এবং তেল আবিবের ইচিলভ হাসপাতালে চিকিৎসাধীন। ভিডিও ফাঁস হওয়ার পর ব্যাপক সমালোচনা শুরু হয়। ইয়েরুশালমি তখন তার পদ থেকে পদত্যাগ করেন এবং কয়েক ঘন্টার জন্য নিখোঁজ ছিলেন। পরে তার পরিবারের সতর্কতায় প্যারামেডিক্সরা তাকে উদ্ধার করে। তোমার ইয়েরুশালমি বর্তমানে 10 দিনের গৃহবন্দী অবস্থায় আছেন। সোমবার তাকে গ্রেপ্তার করা হয় এবং তার বিরুদ্ধে জালিয়াতি, বিশ্বাসভঙ্গ, ক্ষমতার অপব্যবহার সহ বিভিন্ন অভিযোগ আনা হয়েছে। আদালত থেকে গৃহবন্দী অবস্থায় মুক্তি দেওয়ার আদেশ দিয়েছে, তবে অন্য অভিযুক্তদের সঙ্গে যোগাযোগ নিষেধাজ্ঞা রয়েছে। উল্লেখ্য, সাবেক এই প্রধান সেনা প্রসিকিউটর স্বীকার করেছেন তিনি আগস্ট 2024-এ ওই যৌন নির্যাতনের ভিডিও ফাঁসের অনুমোদন দিয়েছিলেন। এ ঘটনায় 5 সৈন্যের বিরুদ্ধে ফৌজদারি অভিযোগ দায়ের করা হয়েছে, যা ইসরায়েলের তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযুক্ত সৈন্যদের সমর্থনে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তোমার ইয়েরুশালমিকে দেশটির সবচেয়ে বড় জনসংযোগ বিপর্যয় ঘটানোর জন্য দায়ী করেছেন। আসামে মুসলিম পরিবারের দুঃস্বপ্ন, বুলডোজারের হাতে ঘরবাড়ি উচ্ছেদ, শত শত মানুষ অসহায়। আসামের গোয়ালপাড়ায় জেলায় মুসলিম সম্প্রদায়কে লক্ষ্য করে ব্যাপক উচ্ছেদ অভিযান চালানো হচ্ছে। রাজ্য বিজেপি সরকারের নির্দেশে পুলিশ, আধা সামরিক বাহিনী এবং বন রক্ষী সহ 9 শতাধিক কর্মী মোতায়েন করে বুলডোজার ও খনন যন্ত্র ব্যবহার করে 1143 বিঘা বনভূমি থেকে কথিত দখলদারদের সরিয়ে দেওয়া হচ্ছে। এই এলাকাটি দহিকটা সংরক্ষিত বনাঞ্চলের অন্তর্ভুক্ত বলে দাবি করা হয়। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে 9 নভেম্বর থেকে শুরু হওয়া এই অভিযান 2 দিন ধরে চলে আসছে। পরিবারগুলো চোখের সামনেই তাদের ঘরবাড়ি হারাচ্ছে, যা পুরো এলাকায় চরম দুর্দশার দৃশ্য সৃষ্টি করেছে। ধ্বংসস্তূপের মাঝে এক নারী সন্তানকে কোলে নিয়ে বলেন, আমরা মুসলিম বলেই আমাদের উচ্ছেদ করা হচ্ছে। আরেক নারী বলেন, আমরা এখানে জন্মেছি, আমাদের বাবা দাদারা এখানে থাকতেন, এখন আমাদের ঘর চলে গেছে, আমরা কোথায় যাব? জানা গেছে, বুলডোজার আসার আগে কিছু বাসিন্দা নিজেদের টিনের ছাদের ঘর ভেঙে ফেলেছেন। অনেকে জানান, সরকার তাদের জন্য কোনো পুনর্বাসন বা স্থানান্তরের ব্যবস্থা করেনি, ফলে শিশু ও বয়স্ক ব্যক্তি সহ শত শত মানুষ আশ্রয়হীন হয়ে পড়েছেন। একজন বয়স্ক ব্যক্তি বলেন, এই জমিটুকু আমাদের একমাত্র বাড়ি, যদি অন্য কোথাও যাওয়ার জায়গা থাকতো আমরা সেখানে চলে যেতাম। গোয়ালপাড়ার ডেপুটি কমিশনার প্রদীপ টিমং বলেন, প্রায় 580টি পরিবারকে 2 সপ্তাহেরও বেশি আগে উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছিল। তিনি দাবি করেন, এর আগে 70% স্বেচ্ছায় এলাকা ছেড়ে চলে গেছেন এবং বাকিদের প্রক্রিয়াধীন রয়েছে। টিমং আরও বলেন, সম্পূর্ণ এলাকাটি দহিকটা সংরক্ষিত বনাঞ্চলের আওতাভুক্ত এবং এই লোকজন এটি দখল করেছিল। অভিযান গুয়াহাটি হাইকোর্টের নির্দেশে পরিচালিত হচ্ছে। বিশেষ মুখ্য সচিব বন এম.কে যাদব বলেন, উচ্ছেদ হওয়া এলাকাটি হাতির চলাচলের করিডোরের মধ্যে পড়ে। মানব বসতি সরিয়ে দিলে মানুষ প্রাণীর সংঘাত কমাতে সাহায্য হবে। তবে বাসিন্দারা সরকারের দাবির বিরুদ্ধে আপত্তি জানিয়েছেন। ক্ষতিগ্রস্ত গ্রামবাসী আব্দুল করিম বলেন, যদি আমরা দখলদারি হতাম তবে সরকার কেন আমাদের বিদ্যুৎ, শৌচাগার ও অন্যান্য সুযোগ সুবিধা দিত? তিনি আরো বলেন, আমাদের আধার কার্ড ও জমির কাগজপত্র আছে, তবে আমাদের বহিরাগত হিসেব গণ্য করা হচ্ছে।
মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সম্প্রতি ফেসবুক লাইভে উচ্ছেদ অভিযান স্থগিত হওয়ার গুজব উড়িয়ে দিয়ে বলেন, কিছু গোষ্ঠী উচ্ছেদ অভিযান বন্ধ করার ষড়যন্ত্র করছে। তারা একসময় আসামকে আরেক নেপালে পরিণত করার চক্রান্ত করেছিল, কিন্তু আমরা আসামকে নেপাল হতে দেব না। পাক আফগান উত্তেজনা সমাধানে তুরস্কের উচ্চপদস্থ কর্মকর্তাদের ইসলামাবাদ সফর। পাকিস্তান আফগানিস্তানের মধ্যে চলমান উত্তেজনা সমাধানের জন্য তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান, প্রতিরক্ষা মন্ত্রী ইয়াসার গুলার ও গোয়েন্দা প্রধান ইব্রাহিম কালিন আগামী সপ্তাহে ইসলামাবাদ সফর করবেন। রোববার ৯ নভেম্বর তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগান এ তথ্য জানান। এর আগে শুক্রবার পাকিস্তান আফগানিস্তান শান্তি আলোচনায় কোনো সমাধান ছাড়াই আলোচনা ভেঙে যায়। এরদোগান আজারবাইজানের বাকু থেকে ফেরার পথে বলেন, এই সফরে লক্ষ্য করে ইসলামাবাদ ও কাবুলের মধ্যে স্থায়ী যুদ্ধবিরতি এবং শান্তি প্রতিষ্ঠা করা। শনিবার বাকুতে এক বৈঠকে তিনি বলেন, তুরস্ক এই উত্তেজনা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং আশা প্রকাশ করেন যে তুরস্কের পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠিত আলোচনা দুই দেশের মধ্যে স্থায়ী স্থিতিশীলতা আনবে। এরদোগান আরও বলেন, তুরস্ক ও পাকিস্তান বিভিন্ন ক্ষেত্রে, বিশেষ করে বাণিজ্য, জ্বালানি ও প্রতিরক্ষা শিল্পের সহযোগিতা আরও জোরদার করার চেষ্টা করছে। সীমান্ত সংঘর্ষের পর পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে শান্তি প্রতিষ্ঠায় মধ্যস্থতা করতে কাতার ও তুরস্ক এগিয়ে আসে। তবে বেশ কয়েক দফা বৈঠকের পরও আলোচনা কোনো সমাধান আসেনি এবং উভয় পক্ষ পরস্পরকে দায়ী করছে। রোহিঙ্গাদের বিপর্যয়, মালয়েশিয়ার উপকূলে নৌকা ডুবে প্রাণহানি ও নিখোঁজরা। মিয়ানমার থেকে যাত্রা শুরু করা রোহিঙ্গা মুসলিমদের বহনকারী একটি নৌকা থাইল্যান্ড মালয়েশিয়া সীমান্তের কাছে ডুবে গেছে। এতে শতাধিক রোহিঙ্গা নিখোঁজ এবং অন্তত ৭ জন নিহত হয়েছে। এছাড়া ১৩ যাত্রীকে জীবিত উদ্ধার করা হয়েছে বলে রোববার মালয়েশিয়ার সমুদ্র বিষয়ক সংস্থা জানিয়েছে। সংস্থাটির লঙ্কাবি দ্বীপের প্রধান কর্মকর্তা রমলি মোস্তফা বলেন, মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে ৩০০-এর বেশি আরোহী ৩ দিন আগে নৌকাটি যাত্রা শুরু করেছিল। শনিবার লঙ্কাবি দ্বীপের ১৭০ বর্গ নটিক্যাল মাইল এলাকায় নৌকাটি ডুবে যায়। তখন সেখানে রোহিঙ্গাদের উদ্ধার অভিযানে কাজ শুরু হয়। উদ্ধারকৃতদের ছবি প্রকাশ করা হয়েছে, যেখানে একজন বেঁচে যাওয়া যাত্রী চাদরে ঢেকে রাখা হয়েছে এবং আরেকজনকে স্ট্রেচারে রাখাতে দেখা যায়। রাখাইন রাজ্যের রোহিঙ্গারা দীর্ঘদিন ধরে সংঘাত, দুর্ভিক্ষ এবং জাতিগত সহিংসতার শিকার। ২০১৭ সালে সামরিক অভিযানের কারণে ১৩ লাখ রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে আসে। বর্তমানে তারা কক্সবাজারের আশ্রয় শিবিরে বসবাস করছেন। মালয়েশিয়ার বার্তা সংস্থা বারনামা জানিয়েছে, কেদাহ প্রদেশের পুলিশ প্রধান আদজলি আবু শাহ বলেছেন, ডুবে যাওয়া নৌকার যাত্রীরা প্রথমে মিয়ানমারের একটি বড় জাহাজে উঠেছিলেন। পরে মালয়েশিয়ার উপকূলে পৌঁছানোর আগে তারা তিনটি ছোট নৌকায় ভাগ হয়ে যায়। প্রত্যেক নৌকায় প্রায় ১০০ জন করেছিলেন। এভাবে রোহিঙ্গার আইন শৃঙ্খলা বাহিনীর নজরে এড়িয়ে মালয়েশিয়ায় প্রবেশের চেষ্টা করেছিলেন। তিনি বলেন, অন্য দুই নৌকার কোনো খোঁজ পাওয়া যায়নি এবং উদ্ধার অভিযান এখনও চলছে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা UNHCR জানিয়েছে, চলতি বছরের জানুয়ারি থেকে নভেম্বর শুরুর পর্যন্ত মিয়ানমার ও বাংলাদেশ থেকে প্রায় ৫,১০০ রোহিঙ্গা নৌকায় করে দেশ ত্যাগের চেষ্টা করেছেন। এর মধ্যে ৬০০ জন নিহত বা নিখোঁজ হয়েছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।